বাইশ তারিখে দুর্গাপুর থেকে আমাদের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর উদ্যোগে আমি সম্প্রীতি বার্তা নিয়ে দীঘায় জগন্নাথ ধামে এসেছিলাম।
কি হয়েছিল?
হয়েছিল বেলদা রোড থেকে যখন আমি এগরা রোডটা ধরি, তখন আমি রাত্রে খাবার জন্য বা একটু স্টে করার জন্য পণ্ডিত ধাবা বলে একটা ধাবা আছে, ওখানে আমি দাঁড়িয়েছি। দাঁড়ানোর পরে জিজ্ঞেস করাতে একটা ছেলে উঠে চলে আসলো, বলছে কোথার থেকে আসছো? আমি বললাম এরকম দুর্গাপুর থেকে এসেছি। বলছে ঝান্ডাটা কেন লাগিয়েছো তুমি? বলছে ঝান্ডাটা তাড়াতাড়ি খোলো। দিয়ে আমাকে টানা হেঁচড়া করলো, একটু গেঞ্জি ফেঞ্জি ছিঁড়লো। দেওয়ার পরে আমি আর কিছু ইয়ে করলাম না, আমি খাবারটা কোনো রকম নিলাম, দিয়ে ওখানে আর স্টে করি নাই। দিয়ে বলছে এখান থেকে তাড়াতাড়ি পালিয়ে যাও। বলছে এরপরে তো তো তুমি শুভেন্দু অধিকারীর এলাকা ঢুকছো, বলছে তোমাকে তাহলে আরও ইয়ে করে দেবে। তো আমি বললাম ভাই আমি এখানে ঝামেলা করতে আসিনি, আমি একটা সম্প্রীতির একটা বার্তা নিয়ে এসেছি। ঠিক আছে আমি খাবারটা নিয়ে চলে যাচ্ছি, এখান থেকে থাকবো না, আমি বাইরে গিয়ে অন্য অন্য কোনো হোটেলে গিয়ে দাঁড়াবো, সেখানে আমি থাকবো।
হুম।
না খেতে দেবে না তোমাকে এখানে থাকতে দেবে, তুমি ইমিডিয়েটলি এখান থেকে পালিয়ে যাও। দিয়ে হ্যাঁ এটাও বলেছে জয় জগন জয় শ্রীরাম আমাকে বলতে বলছে, তো আমি জয় জগন্নাথ বললাম, যেহেতু আমি জগন্নাথ ধামে আমি আসছি এখানে, এই কথাটা আমি বলেছি।
কি নাম আপনার?
আমার নাম স্বপন কুমার ঘোষ।
আচ্ছা।
আচ্ছা আপনি যে এখানে অন্য কিছু করতে আসছেন কি না সেটা আমরা কী করে জানবো? বলছে আপনি মুসলিম না হিন্দু? আমি বললাম আমি তো হিন্দু, আমি ঘোষ টাইটেল বললাম, আপনি জানেন না যে আমি ঘোষে ঘোষেরা হিন্দু হয় না মুসলিম হয়? হ্যাঁ বলছে হ্যাঁ কাশ্মীরে এরকম ইয়ে হয়েছে, হতে পারে আপনি কিছু নিয়ে এসেছেন। আমি বললাম ডকুমেন্টস আমার কাছে আছে, সব কিছু দেখে নেন ডকুমেন্টস, সেগুলো ডকুমেন্টসগুলো পর্যন্ত বের করে আমি।